নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা লাউয়ের রেসিপি দেখাবো আপনাদের, তো সঙ্গে থাকুন, আমার পুরো ভিডিওটা দেখুন। আমি আজকে টাটকা একদম গাছ থেকে পেরে নিয়ে আসবো একটা লাউ। তো আজকে লাউয়ের ভাজি পিঠে বানিয়ে দেখাবো। তো যাই লাউটা তুলে আনবো, গাছে থেকেই পেরে নিয়ে আসবো। চলুন আমার সঙ্গে। চলে এসেছি লাউ তুলতে। দেখুন লাউ গাছ কত সুন্দর হয়েছে।
এখানেও অনেক সবজি আছে, এরকম সবজি লাগিয়েছে ঘরে।
ফুলকপি, পেঁয়াজ, লঙ্কা, বেগুন।
এদিকে আদা আছে। চলুন আমরা লাউ তুলবো এবার।
হ্যাঁ, কত সুন্দর ফুল ফুটেছে, গাঁদা ফুলগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, একটু বীজ নিতে হবে আমাকে কাঁচা হলুদটা। এবছর আমি লাগাই না, না কোনো কিছু ফুল বাড়িতে, তাই আমি লাগাই না।
আমাদের কিনে এনে লাগিয়েছিলি আরো। হ্যাঁ, ওগুলো হলো না খাওয়ার জন্য, লাউ গাছটার জন্য।
এই দেখুন গাছে লাউ ধরে আছে কত সুন্দর, টাটকা তাজা একদম। আজকে এই লাউটাই আমি তুলে নিয়ে যাবো বাড়িতে। গাছ কত সুন্দর হয়েছে দেখুন।
গাছ কি হয়েছে গো, একটা গাছে ভরে গেছে গাছ।
একটা কিছু করে কাটবো কাস্তে করে
না বলে না,
ব্লেড।
কেমন ফুল হয়েছে দেখুন।
এমনি সব করতে পারছি।
এটা ইনকা কান্দা।
আজকে করে এলাম আর একটু হালকা লাগছে।
ইনকা কান্দার যে বীজ হয় সে বীজ থেকে চারা হয়েছে। ইনকা কান্দা চারা এটা। লাউটা অনেক বড়,
এই তো ছোট্ট।
হ্যাঁ, এর থেকে দেখছিস
এর থেকে বড় ছিল
হ্যাঁ,
বাবা যা বড় বড় লেগে গেছে।
বাবারে,
ইয়ে তো লিখে সেইগুলো দেখলে পরে ইয়ে হয়ে যায়, তিন ডবল বোধ হয়। এই
তুলে নিয়েছি,
তাই নাকি?
দুটো হয়েছিল, যা বড় বড় ছিল।
হ্যাঁ,
লাউ তুলে নিয়েছি।
একদম টাটকা দেখুন। ধরো মা,
আজকে হবে লাউয়ের ভাজি পিঠে। চলুন এবার বাড়ি ফিরে যাই, আমার সঙ্গে আসুন সবাই। বন্ধুরা, লাউটা পেড়ে নিয়ে এসেছি, আপনারা দেখলেন, ধুয়ে নিয়েছি। এবার আমি লাউটা বনিয়ে খোসা ছাড়িয়ে নেব। আর লাউয়ের ভাজি পিঠে বানাতে কি কি উপকরণ লাগবে সেগুলো একটু দেখুন। ঢেকিতে কুটে নিয়েছি চালের গুঁড়ো, এখানে বাদাম ভেজে খোসা ছাড়িয়ে আমি গুঁড়ো আধ ভাঙা করে নিয়েছি। আদা, জিরে, ধনে, লঙ্কা বেটে নিয়েছি। কিশমিশটা আমি কুচি করে নিয়েছি, খুব লম্বা ছিল তাই দু আধখানা করে নিয়েছি। আর বেগুনের গোটার দিকটা নিয়েছি দেখুন। এটা লবণ আছে, চিনি, সর্ষে তেল আর হলুদ। এবার আমি লাউটা বনিয়ে খোসা ছাড়িয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এবার লাউটা বনিয়ে নিই। লাউটা যেমন টাটকা তেমনি কচিও আছে, খুব সুন্দর লাউটা, বীজ হয় নাই এখনো। লাউয়ের খোসা ভাজা খেতেও খুব ভালো লাগে, আমি তাই যত্ন সহকারে বগির উপরে রাখছি। এই লাউয়ের খোসাটা আমি কালকে আবার ভাজা করব। খুব ছোট করা তো দরকার নেই, আমি তো এটা সেদ্ধ করে নেবো। আর একটু বড় বড়ই বানিয়ে দিচ্ছি। উনুন জ্বলে গেছে, আবার কড়াইটা বসিয়ে দিই। কড়াইয়ে অল্প সামান্য জল দিয়ে দিই। লাউটা সিদ্ধ করতে এমনিতেই তো লাউতে জল বেরোবে, বেশি জল দেওয়ার দরকার নাই। দিয়ে দিই লাউগুলো। এবার এবার লাউয়ের সঙ্গে আমি লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। এর সঙ্গে চালগুলি থাকবে, লাউ থাকবে একসঙ্গে, তাই পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দেবো।
তো হলুদ দিয়ে দিই 1 চামচ, দিয়ে দিই একটু কাঁচা সর্ষের তেল। ভাজি পিঠে মিষ্টি মিষ্টি হয়, তাই আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই চিনি নিয়েছি, 6 চামচ চিনি আছে এখানে। দেখুন 6 চামচ চিনি আমি সবটাই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিই। যে মশলাটা আমি বেটে রেখেছি, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, এই মশলাটাও আমি এখনই দিয়ে দেবো। মশলাটা একটু বাটিতে জলে গুলে দিই, ভালো হবে তাহলে। মশলাটা একটু নাড়াচাড়া করে আমি থালাটা ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে তার জন্য। এবার আমি থালাটা ঢাকা দিয়ে দিই। এবার ঢাকাটা খুলে নিই। লাউ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এই চালটা আস্তে আস্তে করে লাউয়ের সঙ্গে মিশিয়ে নেবো, নাড়তে থাকবো। দেখুন এই চালের গুঁড়িটা আর আমি দিচ্ছি না। এবার এটা যখন ঠান্ডা হয়ে যাবে মেখে নেবো, যদি দরকার হয় একটু চালের গুঁড়ি দেবো। এখন আমি কড়াইটা নামিয়ে দিচ্ছি।
লাউয়ের সঙ্গে চালের গুঁড়িটা ঠিক মতো দেওয়া হয়েছে। দেখুন খুব নরমও নেই, শক্তও নেই। এবার আমি কিশমিশটা দিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করি, তারপর আবার বাদামটা দিয়ে দেবো। বাদামের ভাঙাগুলো দিয়ে দিই। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিই। চাল গুঁড়ি, লাউ, বাদাম ভাজা, কিশমিশ সব একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবার আমি এই থালাতে ঢেলে নেব। এবার তাওয়াটা বসিয়ে দিই। তাওয়াটা দেখুন নতুন তাওয়া, আগে আমি তেল দিয়ে পুড়িয়ে নিয়েছি। মাটির তাওয়া, মাটির যে কোনো জিনিসই উনুনে আগে পুড়িয়ে নিতে হয়, তারপর ওকে ব্যবহার করতে হয়। যা কিছুই রান্না করি বা যাই কিছু করি না কেন, মাটির জিনিস মাত্রই পুড়িয়ে নিতে হয় আগে। তাই আমি তাওয়াটাকে আগেই পুড়িয়ে নিয়েছি। বেগুনের বুটিটা নিয়েছি, আমি তেল বুলিয়ে দিই তাওয়াতে। পুরো তাওয়াটা তেল লাগিয়ে দিলাম। এবার আমি একটু হাতে তেল নেব, তারপর আমি ভাজি পিঠেগুলো বানিয়ে নেব। আপনারা জল হাত করেও নিতে পারেন, এরকম জল হাত করে। এবার আমি উল্টে দিই।
অল্প অল্প জালে এই পিঠেগুলো আমি ভেজে নেবো। খুব বেশি জাল দিলে পুড়ে যাবে, কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এরকমভাবে হাতে করে বা এটাতে আমি আপনারা কাপড় দিয়েও আপনারা এরকমভাবে করে দিতে পারেন গোল গোল করে। আমি গরম হয় না, এটা হাতে করেই দিচ্ছি। এবার একটু করে তেল দিয়ে দিই। দেখুন একটু লালচে লালচে ভাব হয়ে গিয়েছে। এবার সব পিঠেগুলোই তুলে নেব। এবার তুলে নিই। এই ভাজি পিঠে খেতে খুব ভালো লাগে, খুব নরম হয়, খুব খেতে সুস্বাদু হয়। পিঠে তো অনেক রকম খাওয়া হয়, এই লাউয়ের ভাজি পিঠেটাও খুব ভালো লাগে খেতে। আবার তেল লাগিয়ে দিই পুরো তাওয়াতে। তেল হাত করে এরকমভাবে দেখুন, বা আপনারা এরকমভাবে বেগুনে করেও দিতে পারেন। আপনার যদি গরম লেগে থাকে তো এরকমভাবে দেবেন, এরকমভাবে। লাউয়ের ভাজি পিঠে মাটি তাওয়াতে বেশি ভালো হয়, লোহা তাওয়াতে একটু পুড়ে যায়, খুব অল্প আঁচে ধীরে ধীরে বানাইতে হয়। আপনারা মাটি তাওয়াতে অন্য অন্য জালে এরকমভাবেই বানাবেন। এই পিঠে খেতে খুবই ভালো লাগে, সুস্বাদু হয়। দেখুন আমি কতগুলো চালের গুঁড়ি মাখালাম, দেখলেন আপনারা, কিন্তু আমাদের অর্ধেকগুলো খাওয়া হয়েই গেল। এতটাই ভালোবাসে আমাদের বাড়ির মানুষ খেতে।
এই লাউয়ের ভাজি পিঠে যতটা পাতলা হবে ততই খেতে ভালো লাগবে, নরমও হবে খুব। তো আপনারা যতটা পারবেন পাতলাভাবে এরকমভাবে এই বেগুনে বুকি দিয়ে পাতলা করে চালিয়ে নেবেন। আপনারা এই লাউয়ের ভাজি পিঠে বানাবার সময় যেন এই দেশি বাদাম, চীনা বাদাম আর এই কিশমিশ যেন আপনারা দেবেন। দেখবেন এরকমভাবে বানিয়ে কতটা খেতে সুস্বাদু হয়। আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। লাইক শেয়ার করবেন অবশ্যই। আর নতুন বন্ধু যারা দেখবেন এই চ্যানেলটা, যেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সব লাউয়ের ভাজি পিঠে বানানো হয়ে গেল আমার। এবার আমি তুলে নিই। বন্ধুরা, এই লাউয়ের ভাজি পিঠে বানাইতে কিশমিশ, দেশি চীনা বাদাম ভেজে গুঁড়ো করে আমি যেমন যেমন করে এই পিঠেটা বানালাম, আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, পরের রেসিপিতে আবার দেখা হবে।